বন্ধুরা, এটা হচ্ছে S G one zero nine, বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা ড্রোন। আপনি কি একটি সেরা ড্রোন খুঁজতেছেন কন্টেন্ট তৈরি করার জন্য, ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবেন? এই ড্রোনটি হবে আপনার জন্য সেরা চয়েস ভাই। এত সুন্দর ভিডিও কন্ট্রোল এই ড্রোন ক্যামেরা, এত সুন্দর ফুটেজ একটা ড্রোনেও আপনি পাবেন না এই ড্রোনের মতো ভিডিও ফুটেজ। সামনে দেখেন খেজুর গাছ, সামনে খেজুর গাছে আমরা এখন ড্রোনটা পাঠিয়ে দেবো। চলুন, এই যে ড্রোনটার সামনে পাঠিয়ে দিলাম, এখন খেজুর গাছের উপর দিয়ে চলে যাবে। আর ভিডিও ফুটেজটা দেখেন ভাইয়া, মাথায় নষ্ট ভিডিও ফুটেজ। সো এই ড্রোনটা যদি নিতে চান
এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন।
S G one zero nine. আমরা এখন বক্সটা এখন আপনাদের সামনে আনবক্সিং করব। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন এখানে বক্সের মধ্যে চমৎকার একটি ক্যারি ব্যাগ আছে। আর এই ক্যারি ব্যাগটা আনবক্সিং করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। সো এটা হচ্ছে হোয়াইট কালার। বন্ধুরা, এবার আমরা ব্ল্যাক কালার আনবক্সিং করব। আর এই যে ব্ল্যাক কালারটা খোলার পরে এই যে দেখুন, ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখুন। আর দেখুন এখানে রিমোটটা সর্বপ্রথম দেখাচ্ছি, রিমোটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। রিমোটের এখানে কিন্তু ডিসপ্লে আছে, আর এই ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন শো করবে। ড্রোনটা কতটুকু উপরে আছে, কতটুকু হাইটে আছে, সকল প্রকার ইনফরমেশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন রিমোটে। এখানে আমরা যা যা বক্সের মধ্যে পাচ্ছি, এখানে পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল, তারপরে পেয়ে যাচ্ছি একটি স্ক্রু ড্রাইভার, তারপরে পেয়ে যাচ্ছি এটার সাথে চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে। বন্ধুরা, এরপরে আমরা ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি দিচ্ছি। তারপরে একটি মোবাইলে মাউন্ট আছে, এই মোবাইলে মাউন্টটা আপনার রিমোটের এখানে লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এরকমভাবে লাগিয়ে আপনি এখানে মোবাইল লাইভ দেখতে পারবেন, যে কোনো মোবাইল রেখে আপনি এখানে লাইভ দেখতে পারবেন। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। দেখুন হোয়াইট কালারটা আমি আপনাদের মাঝে এখন একটু দেখিয়ে দিচ্ছি কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন। এই যে আমরা এখন ডানাগুলো খুলে নিচ্ছি আপনাদের সামনেই দেখেন, এই যে পিছনের ডানাগুলো এখন আমরা খুলে নেব। এই যে জাস্ট এবার একটা দেখেন অস্থির লেভেলের না, ওয়াও। আর সামনের ক্যামেরাটা দেখেন, ওরে ভাই, সামনে ক্যামেরা, আবার নিচের লুকটা দেখেন, দেখেন কতটা সুন্দর ইনফ্রারেড সেন্সর সহ। আর সামনে কিন্তু two axis gimbal system camera, এই যে দেখেন সামনে কিন্তু two axis gimbal system camera, মাথার উপর সেন্সর আছে, এটা কোনো গাছপালার সাথে কিন্তু ধাক্কা খাবে না। এটা চারিদিকে সেন্সর আছে, সামনে পিছনে সব সাইডে সেন্সর আছে, ঠিক আছে। চারিদিকে কিন্তু আর জিবি লাইটিং সিস্টেম আছে, ঠিক আছে। সো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আর জিবি লাইটিং সিস্টেম পাচ্ছেন।
এই ড্রোন ক্যামেরা এতটা স্টেবল দেখেন, এটা বাতাস আছে, বাতাস থাকা সত্ত্বেও এদিকে যাবে না, এদিকে যাবে না, আবার আমার দিকে আসবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে ভাই, জায়গায় দাঁড়িয়ে থাকবে। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে রিমোট, আমি এটা কন্ট্রোল করবো না, রিমোটটা মাটিতে রাখলাম। এই যে দেখেন রিমোটটা মাটিতে রাখলাম, ড্রোন কিন্তু জায়গায় স্টেবল আছে, আমার কন্ট্রোল ছাড়া এক ইঞ্চি এদিকে যাবে না, এক ইঞ্চি এদিকে যাবে না, আবার এক ইঞ্চি আমার দিকে আসবে না, জায়গায় দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এটার আবার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হোয়াইট ভেরিয়েন্ট আপনারা দেখেছেন, আর এটা হচ্ছে ব্ল্যাক ভেরিয়েন্ট। পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে এবং বাতাস থাকা সত্ত্বেও কিন্তু এটা জায়গায় দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্ট্রোল, এটারও মাথার উপর সেন্সর আছে, আপনার two axis gimbal system camera, তিরিশ মিনিট ফ্লাইং টাইম থেকে শুরু করে সকল প্রকার ফিচার কিন্তু এই ড্রোনে পাচ্ছেন।
বন্ধুরা, আমরা তো মার্কেট থেকে অনেক ড্রোন কিনি, কিন্তু কন্ট্রোলটা কতটা ভালো পাই। আর আমাদের এই ড্রোনটা আপনারা যখন নেবেন একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে, কন্ট্রোলটা সুপার ডুপার এবং ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ। তাই বন্ধুরা, ভালো মানের ভিডিও রেকর্ড করতে চাইলে অবশ্যই আপনাকে এই ড্রোনটি কিনতে হবে।
এই দেখতে পাচ্ছেন মাথার উপর সেন্সর আছে, এই সেন্সরটা আপনি যদি রিমোট থেকে অ্যাক্টিভ করে দিই তাহলে এটা কোনো গাছ পাশে ধাক্কাও খাবে না। আবার ক্যামেরা হচ্ছে গেম্বল, আমি ক্যামেরাটা আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। দেখেন ক্যামেরা, ক্যামেরাটা দেখা যায় গেম্বল, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু পুরোপুরি গেম্বল। এটা হচ্ছে two axis gimbal system camera পাচ্ছেন এই ড্রোনের সাথে।
হ্যাঁ বন্ধুরা, ক্যামেরা টু গেম্বল আছে, তাছাড়াও এই ড্রোনের মাথার উপরে একটি সেন্সর আছে, যে সেন্সরটা চালু করে দিলে কোনো গাছপালার ধাক্কা খাবে না। আমরা বেশিরভাগ ড্রোন ক্যামেরা দেখা যায় যে ক্রাশ করে গাছের সঙ্গে, কিন্তু এইটা কখনোই ক্রাশ করবে না, কারণ এই ড্রোনের মাথার উপরে একটি সেন্সর দেওয়া হয়েছে যেটা লেজার সেন্সর, এবং ড্রোনের নিচে দেওয়া হয়েছে ইনফ্রারেড সেন্সর, যেটার কারণে খুবই স্মুথলি আপনার ড্রোনটি ল্যান্ড করবে। সো অনেকগুলো সেন্সর সহকারে two axis gimbal system, brushless motor, dual battery, দু হাজার মিলিঅ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। সো তিরিশ মিনিট করে আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, ভালো মানের যদি একটি ড্রোন কিনতে চান অবশ্যই আপনি আমাদের কাছ থেকে S G one zero nine এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করবেন। অর্ডার করার জন্য ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। চলুন ভিডিও ক্যামেরা আমরা দেখে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজ, ওয়াও, অস্থির লেভেলে মাথা নষ্ট করা ভিডিও ফুটেজ। আপনি যে কোনো জায়গায় ঘুরতে গেছেন, আপনার শহরে, আপনার গ্রামে, আপনার মাঠে, সকল জায়গায় আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরা। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউব এবং ফেসবুকে ভিডিও তৈরি করেন, তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি হবে সবচাইতে সেরা। শহরে, গ্রামে, নদীতে, পাহাড়ে সব জায়গায় এই ড্রোনটা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন অস্থির লেভেলে।
বন্ধুরা এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। এই দুইটা কালারের দুই রকম দাম আছে। এই যে হোয়াইট কালারের সাথে রিমোট পার্সেন্ট, জিপিএস সহ, রিমোটে জিপিএস বাটন সহ এবং রিমোটের ডিসপ্লে আছে। এই রিমোটের সকল প্রকার ইনফরমেশন শো করে, ড্রোন কতটুকু সামনে যাচ্ছে, কতটুকু হাইটে আছে, এভরিথিং। সো এই জিপিএস বাটন সহ, রিচার্জেবল রিমোট সহ হোয়াইট কালারটা পাচ্ছেন বারো হাজার পাঁচশো। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ব্ল্যাক কালার রিমোট দেখতে পাচ্ছেন। এই রিমোটের কোনো ডিসপ্লে ছাড়া এবং কোনো জিপিএস বাটন এটাতে নেই, আর এটাতে কোনো রিচার্জেবল না। এটা থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টের তিনটে ব্যাটারি দিয়ে রিমোটটা অন করতে হবে। আর এই ব্ল্যাক কালারটা নিলে সাত হাজার পাঁচশো টাকা। দুটা কিন্তু সেম ড্রোন, শুধু রিমোটের জন্য দামের তফাৎ আছে।
বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আর হ্যাঁ, এটা ড্রোন ক্যামেরা ভাই, যারা ডেলিভারি চার্জ দিবেন না তারা দয়া করে অর্ডার কনফার্ম করবেন না, কারণ এখানে ডেলিভারি চার্জ ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হয় না।